সংস্কারের ৬ মাস পর থেকেই বেহাল খুলনার কেডিএ অ্যাভিনিউ সড়ক। পিচ পাথর উঠে খানাখন্দের সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে মানুষ। প্রকল্প বাস্তবায়নকারীদের দাবি, ঠিকাদারের জামানতের টাকা দিয়ে পুনরায় সংস্কারের কাজ হবে। আর নাগরিক নেতারা বলছেন, যথাযথভাবে প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন না করায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
খুলনার কেডিএ এভিনিউয়ের শিববাড়ি মোড় থেকে রয়্যাল মোড় পর্যন্ত সড়কের সংস্কার কাজ শেষ হয় ২০২৪ সালের ৩০শে নভেম্বর। ৩.৬ কিলোমিটার সড়কটির সংস্কার কাজে খরচ হয় ২ কোটি ৪৭ লাখ টাকা। নগরীর গুরুত্বপূর্ণ এই সড়কটি সংস্কারের ৬ মাস যেতে না যেতেই উঠতে শুরু করেছে পিচ পাথর, সৃষ্টি হচ্ছে খানাখন্দের। যাতায়াতে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের।
বৃষ্টিতে সে কি অবস্থা, একদম বিচ্ছিরি অবস্থা, ভাঙ্গে চুরে একদম যাচ্ছে না তাই হয়ে গেছে।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার পর পানির কারণে রাস্তাগুলো গুড়ি গুড়ি পাথরগুলো উঠে যায়।
যে ঠিকাদার করেছে, যে ইঞ্জিনিয়ার সাহেবরা এই কাজের সাথে সম্পর্কিত ছিল, প্রত্যেকের।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
আমি মনে করি বিচারের সম্মুখীন হতে হবে।
প্রকল্প প্রধানের দাবি, বৃষ্টির জন্য সড়কের এমন অবস্থা, আবার সংস্কারের জন্য আটকে দেওয়া হয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠানের জামানত রাখা ১০% অর্থ।
তাদের নিয়ে আমরা ভিজিট করে পরবর্তীতে কি করণীয় সেই হিসাবে ইনস্ট্রাকশন দিয়েছি, সেই হিসাবে তাদের মালামালও প্লান্টে জমা দিয়েছে এবং এই বর্ষা যে ঝড়ো আবহাওয়া চলতেছে এটা চলে গেলে আবহাওয়া ভালো হলে আবার তারা কাজ করবে।
আর নাগরিক নেতারা বলছেন, সংস্কার প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নে ত্রুটি রয়েছে।
আমি যদি যথাযথভাবে উপাদানগুলো না দেই সেটিও কিন্তু দুর্নীতির অংশ। প্রকৌশলী, ঠিকাদারি এবং আনুষঙ্গিক আরও কিছু সুবিধাভোগীর একটা নেক্সাস আছে, একটা চক্র আছে, যে কারণে কাজের মান ফাইনালি খারাপ হয়।
একটা দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছে যে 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 কোয়ালিটি মেনটেন করা দরকার সেই কোয়ালিটি মেনটেন করা হয়নি। এক বছর এখন পর্যন্ত হয়নি। এর মধ্যে না রাস্তা নষ্ট হওয়ার কোনো যৌক্তিকতা নাই। যদি সঠিকভাবে রাস্তাটি নির্মাণ হতো তাহলে রাস্তা ঠিক থাকতো।
ভবিষ্যতে এমন প্রকল্পে জনগণের অর্থের অপচয় যেন না হয় সেজন্য কর্তৃপক্ষের নজরদারি বাড়ানোর তাগিদ নাগরিক সমাজের। DBC news desk.